নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব হচ্ছে শিং মাছ। শিং মাছ এর আগে আমি কিভাবে দেখিয়েছি জানি না, লাউ দিয়ে হয়তো বা দেখিয়েছি। তো গতকালকে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে কই দিয়ে। তো আজকে সেম একইভাবে শিং মাছটাও রান্না করব। আর রান্না করতে করতে বলবো যে আমরা লাউ দিয়ে কী কী মাছ খাই। তো চলো, হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, এখন এটাকে মেখে নেব। তো দেখো মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছে, এখন এটাকে ভেজে নেব। দেখো মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। তো চলো এখন মাছগুলো দিয়ে দিই, মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো খুব সুন্দর মতন ভেজে নিয়েছে, এখন এটাকে তুলে নেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে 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 দেব তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন, দিয়ে দেব জিরা ফোড়ন। জিরা, তেজপাতা, শুকনো মরিচটাকে একটু হালকা ভেজে নেব। এইখানে আমি লাউ আর মটরশুঁটি কেটে নিয়েছি, এখন দিয়ে দেব তেলের মধ্যে। তো এই আমি লাউ আর মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে দেব কাঁচা মরিচ। এইবার সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দিতে হবে ধনিয়া গুঁড়া। এইবার মিক্স করে দেব সুন্দর করে। লাউ থেকে যে জলটা বের হবে সেই লাউ সেই জলটা দিয়ে কিন্তু আমার লাউটা কষানো হবে আর মশলাটাও কষানো হবে। খুব সুন্দর করে মিক্সড করে দিলাম। দেখো অলরেডি কিন্তু আমার জল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি ঢেকে দেব। দেখো আমার লাউটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। লাউটা কতখানি ছিল আর কতটুকু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। এইবার আমি মিক্সড করে দেব। মিক্সড করে দিলাম আর বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে মিক্সড করে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। এই আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলি।
মাছগুলো দেওয়ার পরে এবার একটু হালকা নেড়ে চেড়ে দেব। তো চলো মাছটা তো দিয়ে দিলাম। মিনিমাম তিন থেকে চার মিনিট এটাকে জাল করব। দেখো দুই তিন মিনিট পর আমি এখন এর মধ্যে দিয়ে দেব প্রচুর পরিমাণে ধনে পাতা, কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালে ধনে সব কিছু তরকারিতেই মোটামুটি ধনে পাতাটা যায়। তো দিয়ে দিলাম। এখন খুব বেশি আর জাল দেবো না, দুই থেকে তিন মিনিট জাল দিলে আমার কিন্তু হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, লাউ দিয়ে শিং মাছের ঝোল। এখন এটা নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করব। তো এই হচ্ছে লাউ দিয়ে শিং মাছের ঝোল, কেমন রান্না করেছে অবশ্যই কিন্তু জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, ঠিক আছে? আর তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel.